আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজ শুক্রবার, জুমার দিন, গরিবের হজের দিন। সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে আপনাদের জন্য ছোটোখাটো একটি ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন রোডটা, সকালের রোড একদম ক্লিয়ার থাকে, দুই একটা গাড়ি চলে এবং আবহাওয়াটা দেখেন কি চমৎকার একটি আবহাওয়া এবং রৌদ্র। এই যে দেখেন আপনাদের দেখাচ্ছি বিউটি, আকাশের বিউটি দেখেন। আকাশের বিউটি আপনাদের কাছে কেমন লাগে সবাই জানাবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার যে এমডি আরিফুল ইসলাম চাঁদপুরি একটি ইউটিউব চ্যানেল আছে, এটা আপনারা সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা জানেন, অনেকেই জানেন যে আমার ছোট্ট একটি পরিবেশ নিয়ে আপনাদের মাঝে অনেক দিন যাবৎ আমি ভিডিও করতেছি এবং আপনাদের ভালো ভালো কিছু দেখানোর চেষ্টা করতেছি। বিভিন্ন সমস্যার কারণে, শারীরিক কিছু সমস্যার কারণে, নেটের সমস্যার কারণে আমি আপনাদেরকে রেগুলার এবং নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না এবং আপনাদেরকে সব সময় ভিডিও দেখাতে পারি না। তাই আপনারা সবাই চেষ্টা করবেন আমার পাশে থাকার জন্য। ইনশাল্লাহ খুব শীঘ্রই যদি আল্লাহ তাআলা সফলতা দেয় সফলতা দেয় তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে আমি সুন্দর করে চেষ্টা করব আমার এই ছোট্ট পরিবারটা নিয়ে আপনাদেরকে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে একটি পরিবেশ তৈরি করার জন্য। তো আজকে যেহেতু জুমার দিন, বেশি সময় নষ্ট না করে, আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে এই যে দেখেন আপনাদেরকে ভিডিওটি দেখাতেছি। আশা করি আপনাদের কাছে আজকে ভিডিওটি অনেক ভালো লাগবে এবং সব সময় ইনশাল্লাহ আরও সুন্দর করে ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। যদি আপনারা যদি পাশে থাকেন, যদি আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন এবং যদি সব সময় এভাবে সাপোর্ট করে যান তাহলে আপনাদেরকে আরও সুন্দর করে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই যে ভিডিওটি কেমন লাগে এবং কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। এবং এই যে দেখেন গাছগুলো রাস্তার মাঝখানে, এই ও পাশেও গাড়ি চলে, এই পাশেও গাড়ি চলে, রাস্তার মাঝখানে এই যে দেখেন কাশফুলের মতো, আমাদের দেশে যে কাশফুল আছে এই কাশফুলের মতো রাস্তার মাঝে দেখেন কি সুন্দর। এবং এই যে গাছগুলা চমৎকারভাবে কি সুন্দর দেখা যায় এবং পরিবেশগুলা দেখেন তো যাক প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।